স্থানীয় সময় শুক্রবার মস্কোয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে 3 ঘন্টার বৈঠক করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ। ক্রেমলিন জানায়, বৈঠকে গঠনমূলক আলোচনা হয়েছে। তবে এ আলোচনায় ছিল না ইউক্রেনের কোনো প্রতিনিধি। এদিন মস্কো কিয়েভ সরাসরি সংলাপের সম্ভাবনা নিয়েও আলোচনা হয় তাদের মধ্যে। রাশিয়াও ট্রাম্পের শান্তি উদ্যোগকে স্বাগত জানায়। এদিনের আলোচনায় ইউক্রেন যুদ্ধ ছাড়াও উঠে আসে অন্যান্য আন্তর্জাতিক ইস্যু। বৈঠকের পর ডোনাল্ড ট্রাম্প জানান, শান্তি চুক্তির দ্বারপ্রান্তে রাশিয়া ইউক্রেন। আলোচনায় বেশিরভাগ বিষয়েই দুই দেশ একমত হয়েছে বলেও জানান ট্রাম্প। তবে ট্রাম্প চেয়েছিলেন মস্কো কিয়েভ যেন উচ্চ পর্যায়ে বসে চূড়ান্ত চুক্তি সই করে। কিন্তু ট্রাম্পের এই প্রস্তাবে তীব্র আপত্তি জানান ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। শুক্রবার এক ভিডিও বার্তায় বলেন, একটি নিঃশর্ত যুদ্ধবিরতির জন্য রাশিয়ার উপর সত্যিকারের চাপ প্রয়োজন। ইসরায়েলকে যুক্তরাষ্ট্র যেভাবে সাহায্য করছে, ইউক্রেনও দেশটি থেকে সেভাবে সহযোগিতা চায় বলেও জানান জেলেন্সকি।
Контроль над
এদিকে চলমান কূটনৈতিক তৎপরতার মধ্যেও পাল্টাপাল্টি হামলায় উত্তপ্ত মস্কো কিয়েভ। একই রাতে ইউক্রেনের 5টি অঞ্চলে একযোগে হামলা চালায় রাশিয়া। এ সময় 103টি শাহেদ ড্রোন ছোঁড়া হয় বলেও জানায় গণমাধ্যম। ইউক্রেনের বিমান বাহিনীর দাবি, এর মধ্যে 41টি ড্রোন গুলি করে ভূপাতিত করা হয়, 40টি মাঝপথেই হারিয়ে যায় রাডার থেকে। নাদিম মারজান, সময় সংবাদ।